আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, এই দেখেন কি সুন্দর নেকলেস সেট। এই যে সুন্দর নেকলেস সেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইয়েলো কালেকশনের একটা নতুন কালেকশন। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু এই সেটগুলো আনা হয়েছে। ভাই এগুলো কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান
ভাই এটা অরিজিনাল, এগুলো কুন্দন। ভাই এটা প্রাইস কত আসবে?
এটা বর্তমান পাইকারি রেট তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এটার সাথে আপনারা কানের দুল পাবেন, টিকলি পাবেন। এই যে কানের দুলের জোড়াটা দেখাচ্ছে, কানের দুল আর এই হচ্ছে টিকলি।
এই অরিজিনাল কুন্দন
টোটাল সেট, টোটাল সেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
টোটাল সেট আসতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা ইয়েলো কালেকশন থেকে নিতে পারবেন। এটা আরেকটা কালার আছে,
আর দেখেন না
এটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। গলার হার, কানের দুল, টিকলি পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে পঁয়ত্রিশশো। এটা কিন্তু ড্রপটা ডিফারেন্স আছে দেখেন। এটা ড্রপটা হচ্ছে গ্রিন ড্রপ, আর এটা ড্রপটা হচ্ছে কিন্তু এটা ড্রপটা হচ্ছে পার্ল ড্রপ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু চার হাজার পাঁচশো। দেখেন এটা কিন্তু তিন লহরের একটা হার, এটা কিন্তু তিন লহরের একটা হার, কানের দুল টিকলি সহ চার হাজার পাঁচশো। বুঝতে পারছেন খুবই ক্রাউডেড প্লেস, একটু আওয়াজ হবেই স্বাভাবিক। আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর।
চার হাজার পাঁচশো। বিটি বলেন, বিটি বা লিখেন
এটা কিন্তু ড্রপ হচ্ছে, এটা কিন্তু রুবি কালারের ড্রপ দেওয়া। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো। আর আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে পার্ল ড্রপ দেওয়া, আর্টিফিশিয়াল পার্ল ড্রপ দেওয়া।
পঁয়ত্রিশ।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো। এগুলোতে কিন্তু গলার হার, কানের দুল, টিকলি থাকবে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা গলার হার, কানের দুল, টিকলি থাকবে। এটা প্রায় তিন হাজার পাঁচশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে তিন হাজার পাঁচশো। এখন জিনিসের উপরে দামটা নির্ভর করতেছে, এক লাইনেরটা নিলে একরকম দাম, তিন লাইনেরটা নিলে একরকম দাম। খুবই সুন্দর সুন্দর কুন্দনের কালেকশন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো। তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বাজেট থাকলে আপনারা এই কালেকশন গুলো কিনতে পারবেন।
ড্রপ চেঞ্জ করে দেওয়া যাবে।
তো ইয়েলো কালেকশনের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. আর এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই কালেকশন গুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।